হ্যালো স্টুডেন্টস, কেমন আছো? উইথ SS ma'am চ্যানেলে স্বাগত। তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 বা 1st unit test এক্সামের যে প্রশ্নপত্রটি থাকবে তার প্রশ্নের প্যাটার্ন, নাম্বার ডিস্ট্রিবিউশন এবং সিলেবাসে কী কী থাকবে তা আলোচনা করব। একটি স্যাম্পল পেপারের প্রশ্ন উত্তরগুলোও করিয়ে দেব। এবার তোমাদের বাংলা বা যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে যে নাম্বার ডিস্ট্রিবিউশনটা আছে সেটা হলো পূর্ণমান 30 এবং সময় 1 ঘন্টা হবে। 1st unit টেস্টে 2025-এ যে সমস্ত গল্প, কবিতা বা সহায়ক পাঠ, ভাষা চর্চার যা যা থাকবে সেগুলো এইরকম। গল্প থাকছে শঙ্কর সেনাপতি, পশু পাখির ভাষা, কুমড়ে পোকার বাসাবাড়ি। আর কবিতা থাকছে ভর দুপুরে, পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি, মন ভালো করা ও ঘাস ফড়িং। সহায়ক পাঠ হযবরলর 1 থেকে 14 নম্বর পৃষ্ঠা অবধি। আর ভাষা চর্চার মধ্যে থাকছে বিসর্গ সন্ধি ও শব্দের গঠন। 1st unit টেস্টের যে নাম্বার ডিস্ট্রিবিউশন হচ্ছে তা এমসিকিউ এর গদ্য থেকে দুটো, কবিতা থেকে দুটো একের, এবং অতি সংক্ষিপ্ত উত্তরধর্মীগুলোর থেকেও গদ্য থেকে দুটো আর কবিতা থেকেও দুটো, আর ব্যাখ্যাভিত্তিক সংক্ষিপ্ত উত্তরধর্মী থেকে দুটো দুটো চারটে থাকছে 2 নম্বর করে। টোটাল গদ্যের মধ্যে 8 নম্বর হচ্ছে, কবিতার থেকে 8 নম্বর। এবার ব্যাকরণ বা ভাষা চর্চা থেকে এমসিকিউ 4টে এবং অতি সংক্ষিপ্ত সেটা 6টা হবে, টোটাল 10 নম্বর। আর সহায়ক পাঠ হযবরলর থেকে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মীগুলো টোটাল 4টে থাকছে, মোট হলো 30 নম্বরের পরীক্ষা হবে। আজকের ভিডিওতে বহু বিকল্পনীয় প্রশ্নগুলোর থেকে 10টা দেওয়া হবে প্রশ্ন উত্তর, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মীর থেকেও 10টা এবং ব্যাখ্যা ভিত্তিক থেকে 10টা দেওয়া হয়েছে। পরের ভিডিওতে ভাষা পাঠ ও সহায়ক পাঠ থেকে বাদবাকি প্রশ্নগুলোর উত্তর করিয়ে দেওয়া হবে। চলো তবে শুরু করছি আজকের ভিডিওর প্রথম প্রশ্নের। একে দাগে প্রশ্নটি, বহু বিকল্পনীয় প্রশ্নগুলোর সঠিক উত্তরে টিকচিহ্ন দাও। একের এক, ঘাসফড়িং কবিতায় যে ঋতুর কথা বলা হয়েছে কোনটা হবে? বর্ষা ঋতু। একের দুই, ময়ূরের ডাককে কি বলা হয়? উত্তর হবে কেকা। একের তিন, পার্বত্য অঞ্চলে যে গাছগুলো জন্মায় তাদের আকার অনেকটা কিসের মতো? শঙ্কুর মতো। একের চারের দাগে প্রশ্নটি হলো, শঙ্কর কোন শ্রেণীর ছাত্র? উত্তর হবে পঞ্চম। একের পাঁচ, শঙ্কর এমু পাখি দেখেছিল কোথায়? উত্তর হবে সবেদা। একের ছয়, পাইন গাছ কিসের রূপালী কাপড় পরেছে? উত্তর হবে বরফের। একের সাত, পাখিরা যে রং দেখতে পায় না সেটা হলো বেগুনি। একের আট, মরুতটে দাঁড়িয়ে রয়েছে পাম গাছ। একের নয়, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমাচ্ছে এইখানে। একের দশ, মন ভালো করা রোদ্দুর মাছরাঙা পাখির গায়ের মতন।
দুয়ের দাগের প্রশ্নগুলো, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দুইয়ের 1, কুমোরে পোকার চেহারাটি কেমন? উত্তরে হবে কুমোরে পোকার গায়ের রং মিশমিশে কালো, শরীরের মাঝখানের বোটার মতো অংশটি হলদে। দুইয়ের 2, পাইন গাছ একা দাঁড়িয়ে কি করে? উত্তর হবে পাইন গাছ আকাশের দিকে তাকিয়ে দুলে দুলে স্বপ্ন দেখে। দুইয়ের 3, অশ্বত্থ গাছকে ছাতার মতো বলা হয়েছে কেন? অশ্বত্থ গাছের ছায়ায় পথিকজন বিশ্রাম নেয়, তাই অশ্বত্থ গাছকে ছাতার মতো বলা হয়েছে। দুইয়ের 4, মাছরাঙা পাখিটির গায়ের রং কেমন? উত্তর হবে মাছরাঙা পাখিটির গায়ের রং গাঢ় নীল উজ্জ্বল রঙের। দুইয়ের 5, অভিমন্যু সেনাপতিকে? উত্তর হবে শঙ্কর সেনাপতির বাবার নাম অভিমন্যু সেনাপতি। দুইয়ের 6, শঙ্করের স্বপ্নে বাতাসের রং কি? উত্তরে হবে শঙ্করের স্বপ্নে বাতাসের রং নীলচে। দুইয়ের 7, আমি পশুর ভাষা বেশ বুঝি, এটা কার উক্তি? রিউবেন ক্যাস্টাং নামক একজন সাহেব একথা বলেছেন। দুইয়ের 4, শঙ্কর কিসের স্বপ্ন দেখে? উত্তরে লিখবে পাখির মতো আকাশে আকাশে ভেসে বেড়াচ্ছে, ঘোলপুকুরে গাব গাছের ডাল থেকে ঝাঁপ দিচ্ছে বড় দিঘিতে। দুইয়ের 9, আদর করে পাতা, আদর করে কি পাতা রয়েছে? উত্তর হবে সবুজ ঘাসের গালিচা আদর করে পাতা রয়েছে। দুইয়ের 10, পাইন গাছ সাধারণত কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? উত্তরে লিখবে পাইন গাছ সাধারণত পাহাড়ি অঞ্চলে দেখতে পাওয়া যায়। তিনের দাগের প্রশ্নগুলো ব্যাখ্যা ভিত্তিক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের কয়েকটি বাক্যে উত্তর দাও। তিনের 1, কুমোরে পোকা বাসা বানানোর প্রস্তুতি কিভাবে নেয়? কুমোরে পোকার ডিম পাড়ার সময় হলে উপযুক্ত স্থান নির্বাচন করে, তারপর 50 গজ ব্যবধানের মধ্যে নরম কাদামাটির সন্ধান করতে থাকে। সাধারণত কাদামাটির সন্ধান পেলেই ভালো করে রাস্তা চিনে নেয়। তারপর ওই নরম কাদামাটি মুখে করে নিয়ে এসে কুমোরে পোকা বাসা বাঁধে। তিনের 2, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে, কবির এমন ভাবনার কারণ কি? আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এখানে পংক্তিতে কবি দুপুরবেলার শান্ত ও নিস্তব্ধ পরিবেশ তুলে ধরেছেন। এই সময় শুধু মানুষ নয়, গোটা প্রকৃতিই যেন বিশ্রামে মগ্ন। আঁচল শব্দটি দিয়ে প্রকৃতিকে মায়ের সঙ্গে তুলনা করেছেন কবি। এই ভাবনা থেকেই তার মনে এক গভীর প্রশান্তির অনুভব জেগে উঠেছে। তিনের 3, পাম গাছের বুক বেদনায় ভরা কেন? পাম গাছ একা দাঁড়িয়ে আছে মরুভূমির নির্জনতায়, তার চারিদিকে শুধু তপ্ত পাহাড় ও রুক্ষ পরিবেশ। সে ভালোবাসা ও সঙ্গের অভাবে বেদনাহত। এই নিঃসঙ্গতা থেকেই তার বুকে জমেছে গভীর কষ্ট। তিনের 4, কবির সঙ্গে ঘাসফড়িংয়ের কিভাবে আত্মীয়তা গড়ে উঠল?
উত্তরে লিখবে, ঝিরঝির বৃষ্টির পর কবি ভিজে ঘাসে পা রাখতেই ঘাসফড়িংয়ের সঙ্গে তার আলাপ হয়। ঘাসফড়িং নানা খেলা দেখিয়ে কবিকে আনন্দ দেয় ও আকর্ষণ করে। এই আনন্দ ঘন মুহূর্তে তাদের মধ্যে এক গভীর বন্ধন তৈরি হয়। তাই কবি তাকে আবার দেখার প্রতিশ্রুতি দিয়ে ফিরে আসেন। 3-এর 5, ঘাসফড়িংয়ের কাছ থেকে চলে আসার সময় কবির মন খারাপ হলো কেন বুঝিয়ে বলো। ঘাসফড়িংয়ের সঙ্গে খেলে ও আনন্দের সময় কাটিয়ে কবির ভালো লেগে যায়। তারপর তাকে ছেড়ে চলে আসতে মন চাইছিল না। এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভাঙার মুহূর্তে কবির মন খারাপ হয়। তাই কবি কথা দিয়ে আসেন আবার ফিরে যাবেন ভিজে ঘাসের ওপর। 3-এর 6, কবিতায় কবি মনে কোন কোন প্রশ্ন জেগেছে তা নিজের ভাষায় লেখো। মন ভালো করা কবিতায় কবির মনে কিছু সরল অথচ গভীর অনুভব থেকে প্রশ্ন জেগেছে। তিনি জানতে চান মন ভালো করা রোদ্দুর কেন মাছরাঙার গায়ের মতো সুন্দর ও আকর্ষণীয়। তিনি ভাবেন মাছরাঙার রং, আলো, হাওয়া ও তার উপস্থিতি কিভাবে প্রকৃতিকে জীবন্ত করে তোলে। এই রূপের রহস্যেই কবির মনে এমন প্রশ্নের জন্ম হয়েছে। 3-এর 7, একেও ভাষা বলতে হবে। কাকে ভাষার মর্যাদা দিতে হবে বলে বক্তা মনে করছেন? তুমি কি এই বক্তব্যের সঙ্গে সহমত? বুঝিয়ে লেখো। পশুদের ক্ষেত্রে শুধুমাত্র শব্দ নয়, শরীরের নানা রকম অঙ্গভঙ্গিকেও ভাষার মর্যাদা দিতে হবে বলে বক্তা মনে করেন। হ্যাঁ, আমিও এই বক্তব্যের সঙ্গে সহমত। মানুষ তার মনের ভাব ভাষার সাহায্যে প্রকাশ করলেও পশুরা তাদের মনের ভাব প্রকাশ করে শরীরের নানা অঙ্গভঙ্গির মধ্যে। 3-এর 8, শঙ্কর বুঝল কোথাও একটা বড় ভুল হয়ে যাচ্ছে। এটা সে কিভাবে বুঝল? বিভীষণ মাস্টারমশাই যখন তাকে এমু পাখি সম্পর্কে জিজ্ঞাসা করলেন, তখন সে স্বপ্নে দেখা এক বিরাট পাখির বর্ণনা দিতে থাকে, যার সঙ্গে বাস্তবের এমু পাখির কোনো মিল নেই। মাস্টারমশাই তাকে জানান যে এমু পাখি উড়তে পারে না, বরং দৌড়তে পারদর্শী। শঙ্কর তখন উপলব্ধি করে যে সে বাস্তব পাখি নয়, বরং তার স্বপ্নের মধ্যে দেখা কল্পনার পাখির কথা বলেছে। এই কারণে সে বুঝতে পারে যে সে ভুল করেছে। 3-এর 9, কুমোরে পোকার বাসা বাড়িটি দেখতে কেমন? উত্তরে লিখবে, লম্বাটে ধরনের এবড়ো খেবড়ো শুকনো মাটির ডেলার মতো, যার গভীরতা 1.25 ইঞ্চির মতন হয়। 3-এর 10, এরা তো মানুষের জাত ভাই। কাদের মানুষের জাত ভাই বলা হয়েছে? উত্তরে হবে শিম্পাঞ্জি, গরিলা, ওরাং, এদেরকে মানুষের জাত ভাই বলা হয়েছে। আজ এই পর্যন্তই। যতগুলো প্রশ্ন আজ দেওয়া হয়েছে তার মধ্যে থেকে তোমরা কমন পাবেই, 100% কমন পাবে। টাটা।